কোচবিহার শহরের হরিশপাল চৌপতি সংলগ্ন একটি লজ থেকে এক ব্যক্তির মৃতদেহকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। জানা গিয়েছে, নসিব নামের ওই ব্যক্তি পেশায় একজন বিএসএফ এর কনস্টেবল পদে কর্মরত। তিনি 162 নাম্বার ব্যাটালিয়ন রূপনগরে কর্তব্যরত ছিলেন। বেশ কিছুদিন যাবৎ তিনি অসুস্থ থাকায় তিনি ছুটিতে ছিলেন। মানসিক অবস্থা যথেষ্ট ভালো ছিল না বলেই সূত্রের খবর। গতকাল দুপুর 12টা নাগাদ ওই ব্যক্তি সেই লজে এসে উঠেছিলেন এবং আজ যখন চেক আউট সময় পেরিয়ে যায়, তখন লজ কর্তৃপক্ষ বহুবার ডাকাডাকি করে, কিন্তু কোনো সাড়া না মেলায় তাদের সন্দেহ হয়। তারা খবর দেয় কোচবিহার কোতোয়ালি থানায়। পরবর্তীতে খবর পেয়ে ছুটে আসে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। পরবর্তীতে খবর পেয়ে ছুটে আসে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ এসে দরজা ভেঙে দেখতে পায় বিছানার মধ্যে পড়ে রয়েছে মৃতদেহটি। পরবর্তীতে পুলিশ মৃতদেহকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। তবে কি কারণে এই মৃত্যু তা এখনো স্পষ্ট নয়। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ।
এসেছিল আর কি।
কালকে এসেছিল, কালকে এসে রুম নেয় দুপুর 12টার নাগাদ। তারপরে চেক আউট টাইমে আমরা ডাকাডাকি করি, দরজা খোলে না, তারপর পুলিশকে ইনফর্ম করি।
কি নাম ওনার জানা? কি নাম?
ওনার নামটা একটু কেরালার তো, আমি এখন মনে করতে পারছি না।
কোনো ডকুমেন্টস?
উনি কি বিএসএফ? উনি কি বিএসএফ?
দাদা, আপনি কি কোনো কারণে ভয় পাচ্ছেন? আপনি চলে যাচ্ছেন?
আমার ভয় পাওয়ার কি আছে দাদা?
না, মানে না, সেটা না, আপনি
ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। এটা নর্মাল ব্যাপার। আমি কেন ফালতু আপনাদের এত ইন্টারভিউ দিতে যাবো বলেন?
না, না,
আমি এমনি টেনশনে আছি। আমি এমনি
আপনার লজে এরকম একটা ঘটনা হয়েছে আর আপনি পালিয়ে যাচ্ছেন।
কোথায় পালিয়ে যাচ্ছি? কে বললো পালিয়ে যাচ্ছি?
আপনি তো চলে যাচ্ছেন।
কে বললো পালিয়ে যাচ্ছি?
আমরা কথা বলছি, আপনি আপনার লজে তো হয়েছে ঘটনাটা।
আপনাদের কথার উত্তর দিতে পারবো না। আমার লজে যে আপনি কে?
আমি রিপোর্টার।
রিপোর্টার হয়েছে তো কি হয়েছে?
তো
আপনার কোনো অথরিটি নেই যে আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে।
না, আপনি প্রশ্ন উত্তর নাই দিতে পারেন, কিন্তু আপনি চলে যাচ্ছেন কেন?
সব আছে।
আপনি চলে যাচ্ছেন কেন? আপনার লজে একটা ঘটনা হয়েছে, আপনি চলে যাচ্ছেন।